যারা আইফোন ইউজ করেন তাদের কম বেশি সবারই পছন্দ রয়েছে অ্যাপল মিউজিকের, কেননা অ্যাপল মিউজিকে মিউজিকগুলো যেভাবে শো হয় এটা অনেকেরই পছন্দ, আর এর কারণে সবাই চান Apple Music ব্যবহার করতে। বাট অনেকে এটা ব্যবহার করতে চান না, কারণ এটার মান্থলি যে কস্ট $9.99, প্রায় $10-এর কাছাকাছি। এর কারণে বেশিরভাগ ইউজারই কিন্তু Apple Music সাবস্ক্রিপশন নিতে চান না। বাট আপনি যদি কখনো একবার সাবস্ক্রিপশন নিয়ে থাকেন, চাইলে আপনার সেই Apple Music যেগুলো আপনি ব্যবহার করেছিলেন, ডাউনলোড করেছিলেন, সেগুলোকে আপনি MP3 হিসেবে আলাদা যে কোনো অ্যাপে ব্যবহার করতে পারবেন এবং এই কাজটা আপনি একটি থার্ড পার্টি অ্যাপ দিয়ে করতে পারবেন, যার মাধ্যমে আপনার অ্যাপল মিউজিকের যত গান রয়েছে সবগুলি কিন্তু আলাদাভাবে MP3-তে কনভার্ট হয়ে অন্য অ্যাপে আপনি ব্যবহার করতে পারবেন। আর এজন্য যে অ্যাপটি লাগবে তার নাম হচ্ছে Apple Music Converter. বেশ চমৎকার একটি অ্যাপ। এটা আপনি ব্যবহার করে আপনার অ্যাপল মিউজিকের যে সকল গান রয়েছে সবগুলোকে আপনি আলাদা করে কনভার্ট করে MP3-তে কনভার্ট করে আপনি পরে আপনার আইফোনে ট্রান্সফার করতে পারবেন। এরপর যে কোনো মিউজিকে যে কোনো অ্যাপে আপনি সেগুলো ব্যবহার করতে পারবেন। এই অ্যাপটি ব্যবহার করার জন্য এখানে দেখেন ফ্রি ট্রায়াল অপশন দেওয়া রয়েছে এবং উইন্ডোজ এবং ম্যাক দুইটা ভার্সনে কিন্তু এই অ্যাপটি অ্যাভেলেবল রয়েছে। এখানে ফ্রি ট্রায়ালে ক্লিক করলে এই অ্যাপটি ডাউনলোড হবে। দেখেন এখানে অডিও কনভার্টার এটা ডাউনলোড হচ্ছে এবং ডাউনলোড হওয়ার পর এটাকে ইনস্টল করতে হবে। এই যে অ্যাপটি Apple Music Converter, এটার মাধ্যমে আপনি যে কোনো ধরনের মিউজিক কনভার্ট করতে পারবেন, শুধু যে Apple Music তা না, যে কোনো ধরনের মিউজিক। যাই হোক, এই অ্যাপটি অলরেডি দেখেন এখানে আমি ইনস্টল করে নিয়েছি এবং ইনস্টল করার পর এটা ওপেন করে দিব। ওপেন করার পর এরকমটা দেখায়, এখানে সরাসরি অ্যাপল মিউজিকের যে ওয়েবসাইট রয়েছে সেটা ওপেন হচ্ছে। এরপর এখানে দেখেন ডান পাশে সাইনিং নামে একটা অপশন দেওয়া রয়েছে। এই সাইনিং অপশনে আপনার যে অ্যাপল আইডিটা রয়েছে সেটা এখানে সাইনিং করতে হবে, যে অ্যাপল আইডির আন্ডারে আপনি কখনো Apple Music ব্যবহার করেছিলেন। যাই হোক, এখানে সাইনিংয়ে ক্লিক করার পরপরই কিন্তু এখানে পপ আপ চলে আসবে, যেখানে আপনি Apple Music অ্যাড করার অপশন পাবেন। এখানে আপনার যে অ্যাপল আইডি রয়েছে সেটা এখানে দিয়ে দিবেন। এটা কমপ্লিট হওয়ার পর আপনার এখানে সাইনিং কমপ্লিট হয়ে যাবে। অলরেডি এখানে আমি সাইনিং করেছি আগে, তাই এটা শো হচ্ছে না। আমি এখানে কিভাবে পরবর্তী স্টেপে আপনাকে অ্যাপল মিউজিকগুলি কনভার্ট করতে হবে সেটা দেখিয়ে দিব, যাতে করে আপনারা খুব ইজিলি যে কোনো ধরনের Apple Music কনভার্ট করতে পারেন। তো এখান থেকে জাস্ট এখানে দেখেন আমি এখন যদি ক্লিক করি, দেখেন এখানে সাইন আউট আসছে, মানে অলরেডি আমি এখানে সাইন ইন করে নিয়েছি। এবং সাইন ইন করে নেওয়ার পর নিচের দিকে দেখেন অল প্লেলিস্ট এখানে অপশন রয়েছে। আপনার যত গান ডাউনলোড হয়েছে এ যাবৎকাল সব এখানে শো হবে। অল প্লেলিস্টে ক্লিক করার পর এখানে সব ধরনের অ্যালবাম শো হবে। আপনি যে কোনো অ্যালবাম ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে জাস্ট এভাবে ড্রাগ অ্যান্ড ড্রপ ফিচারের মাধ্যমে এই প্লাস আইকনে ক্লিক করে দিবেন, সাথে সাথে এটা কিন্তু অ্যাড হয়ে যাবে এবং কনভার্ট অপশনে নিচে ক্লিক করে দিলে কিন্তু সেটা কনভার্ট হতে থাকবে।
এরপর এখানে উপর দিকে দেখেন 3 ডট অপশন রয়েছে। এখানে পারফরমেন্স অপশন থেকে আপনি এখানে জেনারেল পাবেন, তারপর আউটপুট পাবেন, অ্যাডভান্স পাবেন। এখানে যে অপশনগুলো রয়েছে এখান থেকে আপনার যে টোটাল যে কনভার্ট, সেই কনভার্ট বিষয়ক সকল তথ্য দেওয়া রয়েছে। কেমন কনভার্ট চান, কি কি আপনার কনভার্ট, কোন কনভার্টারে এখান থেকে কনভার্ট হবে, MP3 বা MP4 বা ডিটেলস দেওয়া রয়েছে। সকল কিছু কমপ্লিট হওয়ার পর এখানে দ্বিতীয় যে আইকন রয়েছে সেটাতে ক্লিক করে দিলে আপনার লিস্ট দেখতে পাবেন যেগুলো আপনি অ্যাড করেছেন। এরপর এখানে কনভার্ট অপশনে ক্লিক করে দিলে আপনার সেই গানগুলো এখানে কনভার্ট হতে থাকবে MP3-তে। জাস্ট যে অ্যাপল মিউজিকে আপনার যতগুলো সং ছিল সবগুলি আপনি এখানে করতে পারবেন। এজন্য একটু সময় প্রয়োজন হবে, কারণ এগুলো কনভার্ট হতে একটু সময় লাগবে। এবং এই ক্ষেত্রে আমি মাত্র দুইটা এখানে গান অ্যাড করেছি, দুইটা কনভার্ট হচ্ছে এবং কনভার্ট হওয়ার পর তৃতীয় যে আইকন রয়েছে এটাতে ক্লিক করতে হবে। এরপর এখানে আপনি দেখতে পাবেন আপনার যতগুলো গান আপনি কনভার্ট করেছেন সব সেভ হয়ে গিয়েছে আপনার নির্ধারিত সেভ করা ফোল্ডারে। তো এইভাবে Apple Music Converter অ্যাপটি ব্যবহার করে আপনার অ্যাপল মিউজিকের সব গান কনভার্ট করে আপনি যে কোনো মিউজিক প্লেয়ারে শুনতে পারবেন এবং এগুলো সবসময়ের জন্য আপনি সংরক্ষণ করতে পারবেন। আর এই Apple Music Converter এই অ্যাপটি আপনার যদি প্রিমিয়াম ইউজ করতে হয় তাহলে অবশ্যই এর লাইসেন্স কিনতে হবে। এখানে মান্থলি লাইসেন্স, ইয়ারলি লাইসেন্স এবং লাইফ টাইম লাইসেন্স তিনটা অপশন রয়েছে। আপনি যদি একবার মান্থলি লাইসেন্সটাই কিনেন, যার জন্য প্রায় $14.95 পড়বে, প্রায় $15 মতো। এই $15 খরচ করে আপনার অ্যাপল মিউজিকের যে গানগুলো সেগুলো আপনি লাইফ টাইমের জন্য কিন্তু কনভার্ট করে নিতে পারেন Apple Music Converter অ্যাপটি দিয়ে। আর এই অ্যাপটি সম্বন্ধে বিস্তারিত জানতে এবং এই অ্যাপটির ওয়েবসাইট লিঙ্ক এবং এই অ্যাপটির ডাউনলোড লিঙ্ক দেখতে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে। সেই লিঙ্কে ক্লিক করে খুব ইজিলি আপনি তাদের ওয়েবসাইটে গিয়ে আপনার প্রয়োজন অনুযায়ী এই অ্যাপটি পারচেস করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।